আলহামদুলিল্লাহ, এটা যে দেখছেন এটা একটা বিদেশি সবজি। এটা আমাদের বাংলাদেশে এই চার পাঁচ বছর ধরে আর কি এই চাষটা হচ্ছে। আমি নিজেই পাঁচ বছর ধরে চাষ করছি আর কি। আমার দৃষ্টিতে এটা অত্যন্ত একটা লাভজনক ফসল। দেখেন একটা ছোট্ট একটা গাছে কতগুলো ফল, এখনই তো মনে হয় দুই তিন কেজি ফল আছে এবং অলরেডি আমার কালার চলে আসছে। আর কিছুদিনের ভিতরে আমার হারভেস্ট শুরু হয়ে যাবে। এখনই অবশ্য অনেকে আমার এটা কিনতে চাচ্ছে, কিন্তু আমি আর একটু আর কয়েকটা দিন পরের থেকে বেচা শুরু করব। তো আলহামদুলিল্লাহ, দেখছেন তো কি সুন্দর ফল, আর বাজার ব্যবস্থাটাও, বাজারের চাহিদাও এর অনেক বেশি আছে। তো সব মিলিয়ে ক্যাপসিকাম, আসলে ক্যাপসিকামের গুণাবলী সম্পর্কে বলি তো শেষ করা যাবে না। এই ক্যাপসিকামটা কিন্তু অনেকটা যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তাদের জন্য অনেকটা উপকার। যাদের শরীরে কোলেস্টেরল আছে তাদেরও নাকি অনেক এতে কাজ হয়।
তা আপনি এখানে মালচিং পদ্ধতিতে এই চাষটি কি জন্য করলেন?
আসলে মালচিং পদ্ধতিতে চাষটা করলাম। মালচিং পদ্ধতিতে চাষ করার পিছনে শুধু ক্যাপসিকাম বলে না, আরও এই জাতীয় চাষ আমি মনে করি বেগুন, আমাদের দেশীয় যে মরিচ, এগুলো এই চাষগুলো মালচিং পদ্ধতিতে করলে যে সুবিধাটা হয়, আমাদের দেশে এখন যে পরিমাণ লেবার কস্ট, তাতে এখানে আমার এই পর্যন্ত দুইটা লেবারও লাগেনি এটা পরিষ্কার করার জন্যে। হ্যাঁ, এই কেবল কিছু ঘাস উঠছে, এবার আমি একটা পরিষ্কার করবো, একটা নিড়নি দেবো।
এখানে সার মাটি কেমন ব্যবহার করতে হয়?
সার মাটি এখানে পরিমাণ মতো মাটির ধরন বুঝে এখানে প্রচুর পরিমাণ জৈব সার দেওয়া লাগে। সেটা হচ্ছে আপনার আমরা যখন মাটিটা প্রস্তুত করি, একটা গাছের তিন থেকে চার মাস যাতে গাছটা খাতে পারে, ঠিক সেই পরিমাণে একটা খাবার আমরা মাটিতে একসাথে ছড়াই দিই। দেওয়ার পরে আমরা এই দেখছেন আমরা পিলে বেঁধে দিই। পিলে বেঁধে দেওয়ার পরে আমরা মালচিংটা বিছিয়ে দিই। এই মালচিংটার দেওয়ার কারণ মাটির ভিতরে সম্পূর্ণভাবে রসালো হয় না, এর জবৃষ্টি জবৃষ্টি থাকে। এরপরে গাছটা আস্তে আস্তে তার খাদ্য পরিমাণ মতো সে খাতে থাকে। আর আরও আরেকটা বিষয় আছে, এই মালচিং যখন উপরের তাপটা হচ্ছে মালচিংয়ের উপরে পড়ে, তখন ওই তাপটা কিন্তু আর একটা তাপ সৃষ্টি করে। সেই তাপে কিছু পোকা আছে যে পোকাগুলো আর গাছে দাঁড়াতে পারে না। তাছাড়া এর বড় যে সুবিধাটা আছে সেই সুবিধাটা হচ্ছে, আপনি দেখছেন আমার যেখানে মালচিং নেই সেখানে কী পরিমাণ ঘাস, কিন্তু মালচিংয়ের ভিতরে দেখেন একটা ঘাস নেই। আর এই আমাদের দেশীয় মরিচ বা ক্যাপসিকাম বা টমেটো এই জাতীয় ফসলগুলোই একাধিকবার যদি খোঁচাখুচি করা হয়, তা সেই ক্ষেত্রে ওই ফসলটা কিন্তু ভালো হয় না।
আমরা ক্যাপসিকাম কোন কোনভাবে খেতে পারি?
আমরা ক্যাপসিকাম সাধারণত আমরা বেশি খাই সালাদ হিসেবে আমাদের চাইনিজ হোটেলগুলোয় সালাদ হিসেবে বা এখন গ্রামগঞ্জেও চলছে, যেহেতু এর ব্যবহার আমাদের দেশে এখন হরহামেশাই শুরু হয়ে গেছে। তা ক্যাপসিকামটা বিশেষ করে সালাদ হিসেবে হিসেবে খাওয়া যায়, সবজি হিসেবে খাওয়া যায়। বড় বড় চাইনিজ হোটেলগুলোয় বার্গার, তারপরে আপনার আমরা সাধারণত নুডলস দিয়ে খাই, এই ক্যাপসিকাম দিয়ে। এই যে সামনে রোজা আসছে, অভিজাত ফ্যামিলির লোকজন যারা আছেন বা এখন সাধারণ মানুষও খাচ্ছেন, এই ক্যাপসিকাম দিয়ে বেগুনির পরিবর্তে এই ক্যাপসিকামের দিয়ে চপ বানাই খাবে আর কি। তো এই ক্যাপসিকাম আমরা সবজি হিসেবেও খাই। এমনকি আপনি যদি এখন একটা ক্যাপসিকাম খান, একটা অংশ খান, তা খানিক পরে আপনার একটা ঢেকুর আসবে, এটা আমি পরীক্ষিত, একটা ঢেকুর আসবে পেটের ভিতরে, মনে হচ্ছে একদম হালকা হয়ে আসবে। তাতে করে আমি এটাই বুঝে নিলাম যে এই ক্যাপসিকামে গ্যাস্ট্রিকের সমস্যারও সমাধান করে বলে মনে করি আমি।